হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে 10 তারিখ 10/3/2025। তো আমি দুটো সিম কেটেছিলাম 10 সিরিজের। দেখতে পাচ্ছ 6 দিয়ে 88 77 আর 88 78। এবার তোমরা জানো এই দুটো নাম্বার 10 সিরিজের এক পাতায় থাকে না, সেখানে থাকে 76 77 আর 78 আর 79। তো সেখান থেকে আমি বলেছিলাম যে আমার টার্গেট হচ্ছে গিয়ে 77 নাম্বার টার্গেট, আর হচ্ছে গিয়ে 78 নাম্বারটা আমার টার্গেট। এখানে সাপোর্ট বলে কিছু নেই, দুটো আমার টার্গেটেরই নাম্বার। তো সেজন্য আমি দুটো নাম্বার নিয়েছিলাম, দুটো বাজার থেকে ভেঙে আমাকে দিয়েছিল। তো এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে গিয়ে 77 নাম্বারটা খেলেনি, খেলেছে হচ্ছে গিয়ে 78 নাম্বারটা। তো এই নাম্বারে আমি কমন পেয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে 86 77 নাম্বারটা খেলেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো থাকো, এভাবে তোমাদের আমি টার্গেট নাম্বার বলে দেবো। আর দেখতে পাচ্ছ তো আজকে 9000-এর ঘর একটা খেলেছে 18 72। তো টার্গেট নাম্বার দেখতে পারবে, সেই নাম্বারটা আমি আগে বলে দিয়েছিলাম। তো এই নাম্বারগুলো খুব খেলে, তো সাথে থেকো, আমি আরও মিডিল দেবো সামনে। তো এরকম মিডিল তোমরাও জানতে পারবে কোন নাম্বারটা খেলবে কোন নাম্বারটা খেলবে না। আর খেলার কিছু কিছু নিয়ম আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। সাথে থেকো, পাশে থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমস্কার।